নমস্কার, আপনারা দেখছেন MBS news, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
চলন্ত 16 চাকার ডাম্পার গাড়িতে হঠাৎই চাকা বাস্ট করে, তারপরেই দাউ দাউ করে গাড়িতে জ্বলতে থাকে আগুন। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা, তারপরেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। পূর্ব বর্ধমান জেলার মেমারির গন্তার বটতলা সংলগ্ন এলাকায় হঠাৎই 16 চাকার একটি ডাম্পার গাড়ির চাকা বাস্ট করে আগুন লাগে। বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সাতগাছিয়ার দিক থেকে একটি 16 চাকার ডাম্পার গাড়ি মেমারির দিকে যাচ্ছিল। হঠাৎই চাকা বাস্ট করে ডাম্পার গাড়িটির, তারপরেই গাড়িটিতে আগুন লেগে যায়। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা চালায়। পরবর্তীতে খবর দেওয়া হয় মেমারি থানা ও অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে ছুটে আসেন মেমারি থানার পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আসে। বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয় মেমারি সাতগাছিয়া রোডে। মেমারি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। স্থানীয় মানুষ ও দমকল আধিকারিক কি বলেন তা শুনব। মেমারি গন্তার থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
এখানে একটা ডাম্পার যাচ্ছিল, তার চাকা হঠাৎ বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে গিয়ে আগুন ধরে যায়। এবার ভয়াবহ আগুন ধরে যায়। এখান থেকে আমাদের ফোন যায়, স্থানীয় হিসেবে আমরা ছুটে আসি। আমাদের এখানে বিভিন্ন স্থানীয় বাসিন্দা যেমন অজয় ছিল, তারা ছুটে এসে বালতি করে জল নেভানোর চেষ্টা করে, তারা নেভাতে পারেনি। লাস্টে আমাদের ফায়ার ব্রিগেডকে ফোন করে, আমাদের অঞ্চল সভাপতি সৌমিত্র চ্যাটার্জি মহাশয়, সে ফোন করে ফায়ার ব্রিগেডকে ফোন করেন। দ্রুত গতিতে ফায়ার ব্রিগেড এসে সেই ডাম্পারটির আগুন নেভানোর চেষ্টা করে। আর এখানে জাম লেগে গেছিলো, ভয়ে কোনো গাড়ি যাচ্ছিল না, খুব ভয়ঙ্করভাবে আগুনটা লেগে গেছিলো, টায়ারটা বাস্ট হয়ে আমাদের এই গন্তার বটতলায় এই ঘটনাটা ঘটেছে। আমার নাম অসীম বাগ, আমি গন্তারের বাসিন্দা।
রানিং আসলাম, রানিং আস্তে আস্তে মানে অটোমেটিক টায়ার দিয়ে ধুমো বেরোচ্ছে, গাড়ি এখানে সাইড দিলাম, টায়ারটা উড়ে গেল, আগুন ধরে গেল।
আচ্ছা, আপনি কি গাড়ির ড্রাইভার? কোথা থেকে আসছিল গাড়িটা?
শালবাঁধরা থেকে।
সাতগেছিয়ার দিক থেকে আসছিল?
রামপুরহাট থেকে।
রামপুরহাট থেকে। কোথায় যাচ্ছিল?
যাচ্ছি মগরা।
মগরা। তো অটোমেটিক কি টায়ার বাস্ট?
হ্যাঁ, ও অটোমেটিক মানে আগুন লেগে টায়ার বাস্ট হয়ে গেল।
দেখ, তারপর?
তারপরে এই তো ফায়ার ব্রিগেড নিয়ে এলো, এসে আগুন টাগুন নেভানো হলো।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ সাবির আলী, আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
বর্ধমান। Thank you, ধন্যবাদ। ঘটেছিল?
এখানে ঘটেছিল বলতে একটা ট্রাক যাচ্ছিল, 16 চাকা ট্রাক। 16 চাকা ট্রাকটা যে কোনো কারণবশত হোক, রোডের অথবা টায়ারের যে কোনো কারণে ঘর্ষণের ফলে হিট হয়েছিল। হিটের কারণে টায়ারটা বাস্ট করেছে এবং সেটা আগুন জ্বলেছে। এর বাইরে কিছু নেই, কোনো হতাহতের খবর নেই, কোনো আদার্স কোনো অ্যাক্সিডেন্টের ব্যাপার নেই। গাড়ি টোটালি সেফ, জাস্ট দুটো টায়ার গেছে, এর বাইরে আর কিছু নেই। আর আমরা তো মেমারি দমকল কেন্দ্র থেকে এসেছি, এসে আগুন টোটালি নিয়ন্ত্রণের মধ্যে আমরা দেখলাম। আমরা আগুন যেভাবে আমরা কাজ করার সমস্ত কাজ করে আগুন নিভিয়েও দিয়েছি। এখন সব কিছুই ওকে, রাস্তাও সচল হয়ে গেছে, গাড়িও ঠিক আছে, এবার বাদ বাকি সবাই দেখতেই পাচ্ছেন।
আপনার আপনার নাম ও পরিচয়?
আমার নাম Taraknath Kumar, leader rank, Memari fire.
Thank you, ধন্যবাদ।